আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন সবাই? আশা করছি সকলেই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং বিদেশ যে যেখান থেকে এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন, আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ একটি ভিডিও হতে যাচ্ছে, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। দর্শক বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে লাল সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা নোটিফিকেশন বেল বাটনটি অন করে দিন, যাতে করে আমার যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যায় নোটিফিকেশনের মাধ্যমে। দর্শক শ্রোতা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। প্রিয় দর্শক বন্ধুরা, তো আর দেরি করবো না, চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে।
আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, রাইড বিএনবিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে গেলে কি কি লাগে, চলুন বন্ধুরা আমরা একটু দেখে আসি। রাইড বিএনবিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে গেলে তিনটা জিনিস লাগবে। প্রথমত আপনার লাগবে হচ্ছে ডিসেন্ট্রালাইজড একটা ওয়ালেট, সেটা হতে পারে Safepal, Trust Wallet, MetaMask, Token Pocket ইত্যাদি। দ্বিতীয় যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে এই সেফপাল ওয়ালেটে আপনার $2.5 পরিমাণ, Safepal wallet বা যে কোনো ওয়ালেটে আপনার যে ওয়ালেটই ইউজ করেন না কেন সেই ওয়ালেটে $2.5 পরিমাণ bnb আপনার থাকা লাগবে। তৃতীয়ত আপনার লাগবে হচ্ছে একটা রেফার লিঙ্ক। এই যে রেফার লিঙ্কটা দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। তো চলুন বন্ধুরা, এই সব কিছু সমাধান আমরা এই ভিডিও থেকে পেয়ে যাব। চলুন আমরা চলে আসি, আমরা চলে যাই মূল ভিডিওতে।
সুস্থ আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব যে রাইড বিএনবিতে আপনারা কিভাবে রেজিস্ট্রেশন করবেন। দর্শক বন্ধুরা, রাইড বিএনবিতে রেজিস্ট্রেশন করতে গেলে আপনাদের প্রথমত একটা ডিসেন্ট্রালাইজড ওয়ালেট লাগবে, যেমন সেটা হতে পারে Trust Wallet, MetaMask, Token Pocket, Safepal. আমরা মূলত সেফপালেই কাজটা করতেছি, আপনারা যে কোনো ওয়ালেটেই কাজটা করতে পারেন। বন্ধুরা, সেফপালে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন এ বিষয় নিয়ে আমার ইউটিউব চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে। আপনারা চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে দেখুন, আপনারা চলে যাবেন প্রথম ইউটিউবে। আপনার মোবাইলের ইউটিউবের যে এটা আছে, ইউটিউবের লোগোটা আছে, দেখুন ইউটিউবে ক্লিক করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে। আসার পরে আপনারা কি করবেন, এই যে সার্চ বারে যেয়ে ক্লিক করবেন। করার পরে এখানে লিখবেন যে AK media
AK_media_2020, ঠিক এইভাবে লিখবেন। লেখার সাথে সাথে আমার চ্যানেলের লোগোটা চলে আসবে। চ্যানেলটার লোগোটা আসলে চ্যানেলের লোগোতে ক্লিক করবেন, করে চ্যানেলের ভিতর ঢুকবেন। ঢোকার পরে এখানে চলে যাবেন home, video, shorts, live, play store, এই যে ভিডিও অপশানে চলে যাবেন আপনারা। এই যে ভিডিও অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এই যে প্রথম এই যে ভিডিওটা, এই যে Safepal wallet and account কীভাবে তৈরি করবেন, এই ভিডিওটাতে আপনারা ক্লিক করলেই আপনারা সেফপাল অ্যাকাউন্টটা কীভাবে করবেন A to Z দেখতে পাবেন। তো চলুন বন্ধুরা, এই প্রথমে তো তাহলে আমাদের হয়ে গেল কি সেফপাল অ্যাকাউন্ট তৈরি করা হয়ে গেল। এটা দেখে আপনারা করে নেবেন। করে নেওয়ার পরে এখন আপনাদের কি করতে হবে, আপনাদের এখন আমি নিয়ে যাব আমার যে এখন আপনাদেরকে নিয়ে যাব যে অ্যাকাউন্ট আমরা রেজিস্ট্রেশন করব সেই অ্যাকাউন্টে। সেফপাল অ্যাকাউন্ট তৈরি করার পরে আপনারা চলে যাবেন আপনাদের মোবাইলের ঠিক এরকম একটা সেফপাল ওয়ালেট, সেফপালে এই যে অ্যাপস আছে, অ্যাপসে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। ওয়ালেটে যে নিচে ওয়ালেটে ক্লিক করবেন, করার পরে এখানে এই যে ডলারের অপশানটা আসবে। বন্ধুরা, এখন আপনাদের প্রথমত লাগলো যে সেফপাল অ্যাকাউন্ট লাগবে, এরপরে আপনাদের কি লাগবে, $2.5 পরিমাণ, অর্থাৎ bnb $2.5 পরিমাণ bnb আপনাদের থাকা লাগবে আপনাদের ওয়ালেটে। তো বন্ধুরা দেখুন, আমার এখানে 2.5181 রাইট বিএনবিতে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে আপনাদেরকে দেখিয়ে দেবো কীভাবে রাইট বিএনবিতে আপনারা রেজিস্ট্রেশন কমপ্লিট করবেন। বন্ধুরা, রাইট বিএনবিতে রেজিস্ট্রেশন করে এখান থেকে অনলি এই 2.51 bnb অর্থাৎ $2.5 পরিমাণ bnb, যার মূল্য হচ্ছে 350 টাকা 400 টাকা, এই টাকা দিয়ে আপনারা এখান থেকে হিউজ পরিমাণ একটা আর্নিং করতে পারেন। এটা হতে পারে 250 কোটি টাকা বা এর কম বেশি। বন্ধুরা, ঘরে বসে আপনার আর্নিং করার জন্য রাইট bnb বর্তমান সবচেয়ে জনপ্রিয় একটা ব্লকচেন বা জনপ্রিয় একটা সিস্টেম। তাই আপনারা দেরি করবেন না, অবশ্যই রাইট বিএনবিতে একটা রেজিস্ট্রেশন করে ফেলুন। এখন আমরা তো ডলার পেলাম, লাস্ট আমাদের সর্বশেষ যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে লাগবে হচ্ছে একটা রেফার লিঙ্ক। বন্ধুরা, এই রেফার লিঙ্কটাও আপনারা আমার ইউটিউব চ্যানেলের যে ভিডিও ড্যাশবোর্ডে আপনারা পেয়ে যাবেন, ভিডিও ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে আপনারা পেয়ে যাবেন, এবং ভিডিও ডেসক্রিপশনে আমার মোবাইল নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে মোবাইল নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। দর্শক বন্ধুরা, চলুন আমরা এখন রেজিস্ট্রেশনটা কীভাবে করব আমরা একটু দেখে আসি। বন্ধুরা, আমি আমার রেফার লিঙ্কটা নিয়ে আসি। আমার রেফার লিঙ্কটা মনে করেন যে আমার হোয়াটসঅ্যাপে বা আমার ইউটিউবে দেওয়া আছে। আপনার ইউটিউব থেকে এই যে ইউটিউবে ঢুকে ইউটিউব থেকেও নিয়ে আসতে পারেন। এই যে এখানে দেখুন, এই যে আমার এর আগে একটা ভিডিও করছিলাম রাইট বিএনবিতে রেজিস্ট্রেশন কীভাবে করবেন, এটা এই ভিডিওটা ক্লিক করলাম। করার পরে এখানে মনে করেন যে আমার এই যে মোবাইলের ভিডিও ডেসক্রিপশন, এই যে ডেসক্রিপশন, এই যে মোর অপশানে ক্লিক করলে এখানে যে চলে আসবে যে মোর, এই যে এখানে এটা হচ্ছে রেফার লিঙ্ক। আমার রেফার, এই আপনার এই রেফার লিঙ্কে ক্লিক করলেই ভিডিও ডেসক্রিপশনে এসে এখানে ক্লিক করবেন, ক্লিক করে চাপ দিয়ে ধরলে এটা কপি হয়ে যাবে। এখানে চাপ দিয়ে ধরলে এটা কপি হয়ে গেছে বন্ধুরা দেখুন। কপি হয়ে যাওয়ার পরে আপনারা কী করবেন, এখান থেকে চলে যাবেন সেভপাল, আবার সেফপালে চলে যাবেন। যাওয়ার পরে এই এক্সপ্লোরে ক্লিক করবেন। এক্সপ্লোরে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসতে পারে। এই যে এখানে I know এই বাটনটাতে অন করে দেবেন, দিয়ে ভিউ অ্যাপসে ক্লিক করে দেবেন। দেওয়ার পরে আপনারা চলে যাবেন সার্চ বারে। সার্চ বারে ক্লিক করলাম। সার্চ বারে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। আপনারা কী করবেন, এই যে উপরে এইখানে এই যে আমার যে লিঙ্কটা কপি করে নিয়ে আসছিলাম, রেফার লিঙ্কটা এখানে পেস্ট করব। রেফার লিঙ্কটা আমি আমার রেফার লিঙ্কটা পেস্ট করলাম 103060। বন্ধুরা এখন দেখুন এখানে দেখেন ইথেরিয়াম চিহ্ন আছে, এই যে ইথেরিয়াম চিহ্নটা আমি এই লোগোতে ক্লিক করব, ইথেরিয়ামের যে ডায়মন্ডের লোগোতে ক্লিক করব। করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে আমি কি করব, এই যে সার্চ বারে লিখব OPBNB, OP লিখলে চলে আসবে যে 2 নাম্বারটা দেখুন OPBNB। তারপর আপনারা আবারও ট্রাই করবেন, আবারও গো দেবেন। গো দেওয়ার সাথে সাথে দেখুন ঠিক এরকম একটা ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, যে রেজিস্ট্রেশন অপশন চলে আসবে। রেজিস্ট্রেশন আপনারা কী করবেন, এই যে রেজিস্ট্রেশনে রেজিস্টারে ক্লিক করে দেবেন। রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে ঠিক এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে, যে নিচে লেখা থাকবে কনফার্ম, আপনারা কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে দেওয়ার পরে আপনারা প্রথম Safepal অ্যাকাউন্ট করার সময় যে 6 সংখ্যার যে পাসওয়ার্ডটি দিয়েছিলেন সেই পাসওয়ার্ডটি এখানে বসিয়ে দেবেন। আমি দিয়েছিলাম 123456, আমি পাসওয়ার্ডটি দিয়ে দিলাম। দেওয়ার সাথে সাথে দেখবেন আপনাদের রেজিস্ট্রেশনটা এখানে সাকসেসফুল লেখা চলে আসবে। যে দেখুন সাকসেসফুল লেখা চলে আসবে এবং সাকসেসফুল লেখার সাথে সাথে এখানে যত ওয়ার্ল্ডের যত অ্যাকাউন্ট হচ্ছে প্রত্যেকটা অ্যাকাউন্টে যে এখানে উপরে আপনার সামনে শো করবে। বন্ধুরা এভাবে আপনারা রাইট বিএনবিতে রেজিস্ট্রেশন কমপ্লিট করতে পারেন। বন্ধুরা এরপরে আপনারা আপনাদের যে রেফার লিঙ্কটি, এই যে নিচে রেফার লিঙ্ক আছে, এই লিঙ্কের এই যে এই পেজটাতে ক্লিক করলেই এটা কপি হয়ে যাবে। দেখুন এই যে আমি আমার এই পেজটাতে ক্লিক করলাম, করার সাথে সাথে এই যে কপি চিহ্ন উঠলো। আপনার রেফার লিঙ্কটা কপি করে নিয়ে যে কোনো একটা জায়গায় বা আপনার যে কোনো দুইজন বন্ধুকে আপনারা রেফার করে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আরও যদি কোনো ভিডিও পেতে চান বা আপনাদের যদি কোনো প্রবলেম থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং আমার ভিডিওর ডেসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, অবশ্যই আপনারা হোয়াটসঅ্যাপে নক করবেন এবং
চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।